আসসালামু আলাইকুম। বক্স ট্রাউজার কাটিং এবং সেলাই করে নিব সবচাইতে সহজ নিয়মে। তো এখানে আপনারা কিভাবে মেজারমেন্টটা নেবেন, কোমর থেকে নিচের দিকের অংশ যেটাকে আমরা হিপ বলি, এখানে আপনারা হিপের মেজারমেন্টটা নিয়ে নেবেন। আপনারা যদি নিজেদের মেজারমেন্টটা নেন এভাবে করে নিয়ে নেবেন, পুরো রাউন্ড বা পুরো সার্কেলের মেজারমেন্টটা নিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি যার জন্য তৈরি করছি তার হিপ হচ্ছে চল্লিশ ইঞ্চি। প্রথমে এখানে আমি পুরো কাপড়টা ভাঁজ করে নিব। তো পুরো কাপড়টা কিভাবে ভাঁজ করবেন দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের পুরো কাপড়টা আছে, পুরো কাপড়টা এখানে খুলে নিতে হবে। তো দুইটা পাড়ের অংশ এভাবে করে ধরে নিতে হবে। তো এভাবে করে আমি ধরে নিচ্ছি। অবভিয়াসলি ভিতরের দিকে সোজা সাইডটা রাখবেন, উপরের দিকে উল্টা সাইডটা রাখবেন, তাহলে এখানে আপনাদের মেজারমেন্টগুলো যে চকের সাহায্যে করছেন সেটা ভিজিবল হবে, সেলাই করতে সুবিধা হবে। এখানে আমি এভাবে করে একটা ফোল্ড করে আরেকটা ফোল্ড করে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি কতটুকু কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমাদের বত্রিশ ইঞ্চি বহরের, মানে দুই হাত বহরের আড়াই ইঞ্চি আড়াই গজ কাপড় আছে। তো এভাবে করে বসিয়ে নিয়ে উপরের দিক থেকে আমি লাইন করে নিচ্ছি। এখানে প্রথমে একটা লাইন করে নেওয়ার পর রাবার ফোল্ডের জন্য এখানে আমি কাপড় ধরে নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ। এভাবে করে এই সাইড থেকেও মার্কিং করে দিচ্ছি। তো এভাবে করে মার্কিং করে দিলে লাইন করতে সুবিধা হবে, যে কারণে এখানে আমি বেশ কয়েকটা মার্ক করে দিলাম। তো এভাবে করে এখন আমি লাইন করে নিয়েছি। হিপ যত হবে, প্রথমে দেখিয়ে দিচ্ছি হিপের মেজারমেন্টটা কিভাবে নেবেন। হিপ যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন। এবং এখানে আমি লুজ ধরে নিচ্ছি তিন ইঞ্চি পরিমাণ। তো মোট এখানে আমি কোমরের জন্য নিয়ে নিয়েছি লুজ সহ তেরো ইঞ্চি। তো এভাবে করে কোমর হচ্ছে এখানে আমাদের তেরো ইঞ্চি। এখানে আপনারা হাই বা ক্রচ কিভাবে বের করবেন, কোমর যতটুকু তার চাইতে এখানে আমি এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি হাইয়ের জন্য বা ক্রচের জন্য। চোদ্দ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি, এভাবে করে লাইন করে দিচ্ছি। লাইনটাকে এখানে আমাদের অপোজিট সাইডে বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি পৌনে তিন ইঞ্চিতে এভাবে করে বাড়িয়ে নিয়েছি এবং এখানে আমি একটা মার্কিং করে দিচ্ছি। তো এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমাদের একটা হালকা করে শেপ করে দিতে হবে। তো শেপটা ডিপ করা যাবে না, এখানে আমি দেড় ইঞ্চি নিয়ে এভাবে করে শেপটা করে দিয়েছি। তো এভাবে করে এখন আমি লাইনটা করে দিচ্ছি, তার মানে এখানে আমাদের ক্রস লাইনটা করে দিতে হবে। তো এইভাবে করে লাইন করার পর এখানে আমি লম্বাটা নিয়ে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। এখানে যতটুকু কাপড় ছিল ততটুকু কাপড় এখানে আমি নিয়ে নিচ্ছি। নিচের দিকে হাফ ইঞ্চি বাড়তি করে নিয়েছি। এখন আমাদের এই লাইনটা এভাবে করে অর্ধেক করে নেব। তো অর্ধেক করে নিচ্ছি।
এক অংশ, মানে দুই ভাগের এক ভাগ, এক ভাগ নিচ্ছি, এক ভাগ যতটুকু হবে নিচের দিকেও ঠিক ততটুকু এখানে আমি মেজারমেন্ট করে দিচ্ছি। এভাবে করে নিচ পর্যন্ত লাইনগুলো করার জন্য মার্কিংটা করে দিচ্ছি। তো নিচ পর্যন্ত এভাবে করে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি লাইনটা করে নিব। হাতের সাহায্যে লাইনটা করে দিচ্ছি। এভাবে করে লাইন করার পর এখানে আমি মহড়া নিব হচ্ছে দশ ইঞ্চি। যেহেতু এখানে আমি বক্স ট্রাউজার তৈরি করছি, এক সাইডে পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং অপোজিট সাইডে ওই একইভাবে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। আপনারা চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি সামনে পিছনে একই দিব। তো নিচ থেকে উপরের দিকে এক সাইডে এভাবে করে শেপটা মিলিয়ে দিলাম। নিচের দিক থেকে লম্বা করে টার্ন করে জাস্ট উপরের দিকে এভাবে করে আপনারা শেপটা মিলিয়ে দিবেন। নিচের দিক থেকে এখানে আপনারা তেরো থেকে চোদ্দ ইঞ্চি স্ট্রেট লাইন করে দেন আপনারা উপরের দিকে শেপটা করে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি হাতের সাহায্যে এভাবে করে শেপটা করে দিয়েছি। এখন আমি দাগ অনুযায়ী কাট করে নিব। তো এভাবে করে দাগ অনুযায়ী কাট করে নিচ্ছি। তো এভাবে করে আমি কাট করে নিচ্ছি। তো এক সাইডে কাট করার পর এখানে আমি অপোজিট সাইডেও কাট করে নিয়েছি এবং এখানে আমি কাট মার্ক করে দিচ্ছি। খেয়াল করবেন এখানে কিন্তু আমি সেলাই মার্জিন ধরে নিয়েছি নিচের দিক থেকে, তার মানে এখানে আমাদের দশ ইঞ্চি টিকে যাবে। তো এখানে আমি এই পার্টগুলো আলাদা করে দিচ্ছি নিচের দিক থেকে, যেহেতু ফোল্ড করা ছিল। তো এভাবে করে কাট করে নিয়েছি। নিচের দিকে কাপড় খুবই কম ছিল, যার কারণে এখানে আমি ফোল্ডের জন্য কাপড় ধরে নিচ্ছি। এখানে আমি ফোল্ডের জন্য এক ইঞ্চির মতো কাপড় এভাবে করে ধরে নিয়েছি এবং এখানে আমি দুইটা পার্ট কাপড় মোট কেটে নিয়েছি। তো এভাবে করে কাপড়গুলো নিচের দিকে লাগিয়ে দিব। যখন সেলাই করব তখন বুঝতে পারবেন কিভাবে আমি সেলাই করে দিচ্ছি। তো মোটামুটি কাটা কমপ্লিট। এখানে মোট আমাদের চারটা পার্ট। তো সামনের পার্টের জন্য দুইটা পার্ট এবং পিছনের পার্টের জন্য দুইটা পার্ট। তো যে কোনো দুইটা পার্ট এখানে আমি নিয়ে নেব। তো সামনের পার্ট অথবা পিছনের পার্ট, যে কোনো দুইটা পার্ট প্রথমে নিয়ে নিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করতে হবে। প্রথমে সাইডের দিকের অংশটা আমি সেলাই করে নিব এবং অপোজিট যে দুইটা পার্ট আছে ওই একইভাবে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এই সাইডটা ওই একইভাবে এখানে আমাদের এই সাইডটা সেলাই করে দিতে হবে। তো সেলাই করার সময় বুঝে নিতে পারবেন, খুবই সহজ উপায়ে এখানে আমি সেলাই করে নিব। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের সাইডের দিকের পোর্শনগুলো সেলাই করে নিতে হবে। সাইডের দিকের পোর্শনটা এভাবে করে সমান করে ধরে নিচ্ছি, ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি ফেরে নিচ্ছি। ফেরে নেওয়ার পর মিডিল বরাবর এভাবে করে আমাদের চাপ সেলাই বসিয়ে দিতে হবে।
তো এইভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিয়েছি। দুইটা পার্টি একইভাবে সেলাই করে নেওয়ার পর এখন আমাদের হাইয়ের শেপটা সেলাই করে দিতে হবে। তো মিডিলের পার্টগুলো জোড়া দেওয়ার পর এখানে আমি হাই শেপটা বসিয়ে নেওয়ার জন্য ভিতরের দিকে সোজা সাইডটা রাখবো এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি এক সাইড থেকে শেপটা সেলাই করে দিব। তো এইভাবে করে সেলাই করে দিচ্ছি, ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমি ফেলে নিব, ফেলে নিয়ে এখানে চাপ সেলাই বসিয়ে দিয়ে সেলাইটা করে দিব। এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন সেলাইটা অনেক বেশি শক্তপোক্ত হয়ে যাবে। তো এক সাইডে শেপটা সেলাই করার পর এখন অপোজিট সাইডে শেপটা সেলাই করার জন্য অপোজিট পার্টটা নিচের পার্টের উপর বসিয়ে দিয়ে ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে প্রথমে একটা র সেলাই দিয়ে নিলাম। এখন ফেলে নিব, ফেলে নিয়ে এখানে আমাদের একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এইভাবে করে চাপ সেলাইটা বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এখানে আমাদের দুই সাইডের শেপটা সেলাই করা কমপ্লিট। তো এইভাবে করে সেলাই করার পর এখন আমি নিচের দিকের জন্য যে মহড়াটা সেলাই করব সেজন্য কাপড় নিয়ে নিয়েছিলাম। এক ইঞ্চি লেন্থে এভাবে করে, মানে এক ইঞ্চি উইথে এভাবে করে কাপড়টা নিয়ে নেওয়ার পর এখানে আমি উল্টো সাইডে প্রথমে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখানে আমি পাইপিনের মতো এভাবে করে সেলাইটা করে নেব সুন্দরভাবে। তো এভাবে করে পাইপিনের মতো ধরে এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো এখানে আপনারা যদি বেশি কাপড় ইউজ করতে চান তাহলে কিন্তু এভাবে করে সেলাই করে দিয়ে উল্টো সাইডে সুন্দরভাবে হাতের তুরপাই করে দিলে খুবই সুন্দর লুক্রেটিভ একটা লুক আসবে, ঠিক আছে। তো এইভাবে করে আমি একটা সাইডের মহড়াতে এভাবে করে সেলাই করে দিয়েছি। পায়ের মহড়া দুটাই এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের মহড়া থেকে হাই এবং অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে দিতে হবে। এই জন্য প্রথমে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে সমানভাবে আটকে নেওয়ার পর এখন জাস্ট শুধু সেলাই করে দিব। সুন্দরভাবে ধরে নিচ্ছি, ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করব। এভাবে করে পিনগুলো খুলে নেওয়ার সাথে সাথে শেপটা সেলাই করে দিলাম। তো মহড়া থেকে হাই এবং অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে দেওয়ার পর অবভিয়াসলি এখানে আপনারা ডাবল সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি। সাইডের দিকের অংশগুলো কাট করে নিচ্ছি। তো এইভাবে করে আমাদের সেলাই করা কমপ্লিট। তো এখানে কিন্তু আমি চিকন রাবার লাগিয়ে নিয়েছি, যার কারণে নতুন করে আর চিকন রাবার লাগানো দেখালাম না। সেই ভিডিও থেকে এখানে আপনারা দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে অথবা আই বাটনে অথবা ইন স্ক্রিনে এই ভিডিওটা আমি দিয়ে দেবো, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এখানে আমি চিকন রাবারটা লাগিয়ে নিয়েছি এবং বক্স ট্রাউজারটা খুবই সহজভাবে এখানে আমি তৈরি করে নিয়েছি। আশা করছি ভিডিওটা অনেক বেশি ফ্রুটফুল হবে। ভালো থাকুন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবভিয়াসলি আস্ক করতে পারেন। আসসালামু আলাইকুম।